মিথ্যে খবর, media ট্রায়াল বিচার ব্যবস্থার সামনে হুমকি, মানুষ আইন না বুঝলে অপব্যবহারের সম্ভাবনা বেশি, ডিজিটাল ব্যবস্থা ক্ষতিকারক হওয়ার সম্ভাবনা বেশি। সান ফ্রান্সিসকোতে বিশেষজ্ঞদের সামনে মন্তব্য বিচারপতি সূর্যকান্ত। বিচারপতি সূর্যকান্ত সান ফ্রান্সিসকোতে এই মন্তব্য করেছেন বলে জানা যাচ্ছে। বিচারপতি সূর্যকান্ত এই মন্তব্য করেছেন সান ফ্রান্সিসকোতে। মিথ্যে খবর, media ট্রায়াল বিচার ব্যবস্থাকে সামনে হুমকি, মানুষ আইন না বুঝলে অপব্যবহারের সম্ভাবনা বেশি, ডিজিটাল ব্যবস্থা ক্ষতিকারক হওয়ার সম্ভাবনা বেশি। সান ফ্রান্সিসকোতে বিশেষজ্ঞদের সামনে এই বক্তব্যই করলেন, এই মন্তব্যই রাখলেন সূর্যকান্ত। সান ফ্রান্সিসকোতে বিশেষজ্ঞদের সামনে মন্তব্য বিচারপতি সূর্যকান্ত। আর এ বিষয়ে আরো জানবো, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, সূর্যকান্ত ঠিক কি মন্তব্য করলেন সান ফ্রান্সিসকোতে?
দেখো, সান ফ্রান্সিসকোতে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত তিনি যে মন্তব্য করেছেন তা বিচার ব্যবস্থার ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার কারণ, বর্তমানে যে ডিজিটাল media বা সংবাদ মাধ্যমের যে কোনো ঘটনা ঘটলে তার প্রেক্ষিতে যে বিশ্লেষণ এবং যে তদন্ত, যে সূত্র মারফত খবর ইত্যাদির মাধ্যমে সেই ঘটনাটিকে বিশেষভাবে বিশ্লেষণ করা হয়, সেক্ষেত্রে মানুষের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয় এবং তদন্তকারী সংস্থা যে তদন্ত করে তার সঙ্গে দেখা যায় যে অনেক সময় সেই বিশ্লেষণের অনেক ফারাক রয়েছে। কিন্তু মানুষ যেহেতু সংবাদ মাধ্যম এবং ডিজিটাল মিডিয়ার ওপরে বর্তমানে খুব সচ্ছল, তাই সেক্ষেত্রে সবসময় কিন্তু মানুষের কাছে সেটাই বিশ্বাসযোগ্য বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু তদন্তকারী সংস্থার যখন চার্জশিট থেকে শুরু করে তদন্ত সংক্রান্ত রিপোর্ট বিচারালয় গিয়ে পৌঁছয় এবং যে বিচারক বা বিচারপতি যেটার ওপর ভিত্তি করে তারা সম্পূর্ণভাবে বিচার প্রক্রিয়া চালান, সেক্ষেত্রে তাদের কিন্তু বিচার প্রক্রিয়া অনেকটা অনেক সময় সাধারণ মানুষের কাছে বোধগম্য হয়ে ওঠে না। সাধারণত সংবাদ মাধ্যম বা ডিজিটাল মিডিয়ায় কোনো ঘটনা ঘটলে সেই ঘটনার প্রেক্ষিতে যে সমস্ত বিষয়গুলি তুলে ধরা হয় এবং সেক্ষেত্রে অনেক সময় ভারতের যে নির্দিষ্ট আইন রয়েছে সেটার সিবিআই ফৌজদারি আইন হোক বা অন্যান্য যেসব আইন রয়েছে সেই আইনই হোক, প্রত্যেকটা আইনের প্রত্যেকটা ঘটনার প্রেক্ষিতে নির্দিষ্ট ধারা রয়েছে এবং নির্দিষ্ট ধারার প্রেক্ষিতে সেখানে কি কি ব্যবস্থা নেওয়া হবে তদন্তের ক্ষেত্রে সেটা কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে। যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যদি কোনো কাউকে গ্রেপ্তার করা হয় সেখানে কিন্তু আইনে বলা রয়েছে তাকে গ্রেপ্তারের ক্ষেত্রে কি কি ধারা অব কি কি বিষয় অবলম্বন করা হবে, তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে, তার সংশ্লিষ্ট যে আইনজীবী তার সঙ্গে তাকে কথা বলতে দিতে হবে এবং তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগপত্র তার বিপক্ষের আইনজীবী বা বিপক্ষকে দিতে হবে। এই যে এই যে আইনে যে বিষয়গুলি বিশ্লেষণ করা হয়ে রয়েছে, ঠিক সেমনিভাবে যখন কোনো তদন্তকারী সংস্থা তদন্ত করে তখন কিন্তু সেই আইনের ধারা এবং উপধারা মেনেই কিন্তু তারা তদন্ত করে। অনেক সময় দেখা যায় যে সমাজ মাধ্যমের যে ডিজিটাল media হোক বা অন্যান্য সমাজ মাধ্যমে যে ঘটনার প্রেক্ষিতে যে ধরনের বিশ্লেষণ করা হয় এবং তদন্ত সম্পর্কে যে সমস্ত তথ্য তুলে ধরা হয় তা কিন্তু ভারতবর্ষের যে নির্দিষ্ট আইন সেই আইনের থেকে অনেক ফারাক হয়ে দাঁড়ায়। তখন কিন্তু বিচারপতিদের ক্ষেত্রে সেই সংবাদ মাধ্যমে সংবাদ পরিবেশনের পর সেই বিষয়ে বিচার প্রক্রিয়া চালানো অনেকটা বাধার সম্মুখীন হতে হয়। তাই বিচারপতি সূর্যকান্তের এই ধরনের মন্তব্য বলে মনে করছে আইনজীবী মহল।
অনেক ধন্যবাদ পীযূষ দা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। মিথ্যা খবর, media ট্রায়াল বিচার ব্যবস্থার সামনে হুমকি বলে জানা যাচ্ছে, মন্তব্য করেন ক্যালিফোর্নিয়া থেকে বিচারপতি সূর্যকান্ত।